বুদ্ধিমান মানুষেরা এই ৫টি কথা কখনো কাউকে বলে না। ১. এরা কারোর সম্পর্কে সমালোচনা করে না। ২. কখনো কারোর কথায় তর্ক করে না। ৩. নিজের সংসারের কথা কখনো কারোর সঙ্গে আলোচনা করে না। ৪. নিজের দুঃখ কষ্টের কথা কখনো কাউকে বলে না। ৫. কখনো কারোর সাথে চিৎকার করে কথা বলে না। পরিস্থিতি তোমাকে যে অবস্থায় রাখুক, চুপচাপ মেনে নাও, সময় একদিন পরিস্থিতিকে ঠিক পাল্টে দেবে। যে ঠকে সে কাঁদে, আবার যে ঠকায় সেও কাঁদে, পার্থক্য হচ্ছে দুদিন আগে ও পরে। বয়সের সাথে কখনোই ম্যাচিউরিটি আসে না, ম্যাচিউরিটি আসে জীবনের কঠিন ও বাস্তব অভিজ্ঞতা থেকে। যে নিজের ভুল স্বীকার করে সে কোনোদিনই ছোট হয় না, বরং সম্মান আরও বেড়ে যায়। মানুষের বোঝার ক্ষমতা যত বেশি হয়, মানুষ তত নীরব হয়ে যায়। মানুষ সব পারে, কিন্তু মানসিক অশান্তি থেকে পালাতে পারে না। যে তোমার প্রকৃত বন্ধু, সে তোমার সঙ্গে প্যাঁচাবে, কিন্তু তোমার পিছনে পুরো পৃথিবীর সাথে লড়াই করবে। ধৈর্য এমন একটি ফল যার সারা গায়ে কাটা, কিন্তু ফল অত্যন্ত সুস্বাদু। যে মেয়ে স্বামীর আদর বেশি পায়, সে বাপের বাড়ির আদর কম পায়, আবার যে মেয়ে বাপের আদর বেশি পায়, তার ভাগ্যে স্বামীর আদর কম। আমরা ভাবি ভালোবাসারা মানুষকে বেশি বাসলে সেও বেশি ভালোবাসবে, কিন্তু এমনটা করতে গিয়ে সে নিজেই সস্তা হয়ে যায়, আর তার উপর মানুষটাকে দুর্বল ভেবে বারবার আঘাত করে। বর্তমান সমাজ হল ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি করা আর সফল মানুষকে নিয়ে হিংসা করা। সফলতা তোমার থেকে ৫টি জিনিস চায়: পরিশ্রম, ত্যাগ, জেদ, ধৈর্য আর বিশ্বাস। যদি সুখ চাও, রাত জেগো না। যদি শান্তি চাও, দিনে ঘুমিও না। যদি সম্মান চাও, ফালতু কথা বলো না। মূর্খ ব্যক্তি কাজ কম করে এবং কথা বেশি বলে, পরিশ্রম করার বদলে বড় বড় কথা বলতে বেশি ভালোবাসে। কাজের কারণে আমরা কখনো ক্লান্ত হয়ে পড়ি না, আমরা ক্লান্ত হয়ে পড়ি দুশ্চিন্তা, হতাশা এবং বিরক্তিকর কারণে। আমার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড শেয়ার করবেন। ধন্যবাদ।